আপনি কি জানেন পৃথিবীর বুকে এমন একটি স্থান রয়েছে যেটিকে অনেকেই মহাপ্রলয় বা কিয়ামতের সবচেয়ে বড় আলামত মাসিয়াত দাজ্জালের গোপন আস্তানা বলে মনে করেন? হ্যাঁ, আমি কথা বলছি আটলান্টিক মহাসাগরের সেই কুখ্যাত Bermuda Triangle নিয়ে। বিজ্ঞান যেখানে রকেট পাঠিয়ে মহাকাশ জয় করছে, সেখানে আমাদের এই পৃথিবীর বুকেই লুকিয়ে থাকা এই স্থানটি কেন আজও মানুষের কাছে এক বিশাল ধাঁধা? কেন অনেক ইসলামিক স্কলার এবং গবেষক ধারণা করেন যে দাজ্জালকে হয়তো শিকলবন্দি অবস্থায় এই বারমুডা ট্রায়াঙ্গেলের কোনো এক অজানা দ্বীপেই আটকে রাখা হয়েছে? এই ধারণা কি শুধুই কাল্পনিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ভয়ঙ্কর সত্য? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করার চেষ্টা করব বারমুডা ট্রায়াঙ্গেলের সেই হাড়হিম করা রহস্য এবং দাজ্জালের সাথে এর আসল সম্পর্ক। Bermuda Triangle, যাকে নাবিকরা ডাকেন ডেভিলস ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিকোণ নামে, ফ্লোরিডা, পুয়ের্তোরিকো এবং বারমুডা দ্বীপের মাঝখানের এই বিশাল জলভাগ যেন এক মৃত্যুফাঁদ। গত একশো বছরে এখানে যত বিমান এবং জাহাজ নিখোঁজ হয়েছে, পৃথিবীর আর কোথাও এমন নজির নেই। কোনো ধ্বংসাবশেষ নেই, কোনো মৃতদেহ নেই, এমনকি ব্ল্যাক বক্সেরও কোনো সিগন্যাল নেই, যেন হাওয়ায় মিলিয়ে যায় সবকিছু। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর, সময় বিকেল। মার্কিন নেভির পাঁচটি বোমারু বিমান, যার নাম ছিল ফ্লাইট নাইনটিন, সাধারণ প্রশিক্ষণের জন্য এই এলাকার ওপর দিয়ে উঠছিল। আবহাওয়া ছিল চমৎকার, কিন্তু হঠাৎ দলনেতা লেফটেন্যান্ট চার্লস টেইলরের কণ্ঠে চরম আতঙ্ক শোনা গেল। কন্ট্রোল রুমে ভেসে এলো তার শেষ বার্তা, আমরা জানি না আমরা কোথায় আছি। সমুদ্রের পানিকে অন্যরকম দেখাচ্ছে, সাদা ঘোলাটে ঘরু সবুজ। আমাদের কম্পাস কাজ করছে না, মনে হচ্ছে আমরা অন্য কোনো জগতে প্রবেশ করছি। এরপর সব শেষ। সেই পাঁচটি বিমান আর চোদ্দ জন পাইলটকে উদ্ধারের জন্য পাঠানো হলো আরেকটি বিশাল মেরিন সিপ্লেন। কিন্তু অবাক করা বিষয়, উদ্ধারকারী সেই বিমানটিও আর ফিরে আসেনি। তেরো জন উদ্ধারকারী সহ সেটিও অদৃশ্য হয়ে গেল, যেন আকাশ আর সমুদ্র তাদের গিলে ফেলেছে। এখন প্রশ্ন হল, এই রহস্যময় নিখোঁজ হওয়ার সাথে দাজ্জালের সম্পর্ক কি? কেন মানুষ বিশ্বাস করে যে দাজ্জাল এখানেই আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে চোদ্দশো বছর আগের মদিনায়। সহি মুসলিম শরীফের একটি দীর্ঘ হাদিস, যা তামিমদারি হাদিস নামে পরিচিত, সেখানে এর অবিশ্বাস্য ইঙ্গিত পাওয়া যায়।